রহমান রহিম। এখন ছাড়তেছি একটা সবজি রেসার মাদি কবুতর, খুবই কোয়ালিটিফুল এবং প্লাস আজকে কালেক্ট করা। আর মাদিটা 2024-এর একটা মাদি, আর মাদিটা এখনও ডিমে আসে, মানে ডিমে দেওয়া হয়নি। এই কবুতরগুলো এখানে দুই জোড়া সবজির একটা প্যাকেজ দেব। অনেকেই বলে শাওন ভাই ভালো কিছু কবুতরের প্যাকেজ দেন, এবং কবুতরগুলো আপনারা দেখবেন এগুলো মার্কিং কেমন। যেই প্রাইজে আজকে পেয়ার দিব এই প্রাইজে আমার মনে হয় না মানে জোড়া কেউ দিতে পারবে এই পেয়ারগুলো, মানে দুই জোড়া দিব আজকে একেবারে চিপ রেটে, ঠিক আছে। পিসেরটা নর, সামনেরটা মাদি, একদম পারফেক্ট জোড়া। এবং কবুতরগুলা শুধুমাত্র জাস্ট কোয়ালিটি দেখবেন যে কি পরিমাণে কোয়ালিটিফুল কবুতরগুলো আজকে দিচ্ছে। এইখানে হলো এক পেয়ার, তো আমি আরেক পেয়ার সবজি দেখাচ্ছি। এই দেখেন দর্শক, এইগুলা কিন্তু কবুতর মানে দেখার মতো কবুতর, শুধু কবুতর দিলে হবে না, দেখার মতো কবুতর দিব। এই হলো ওর মাদিটা। তো এখানে দুই পেয়ার, দুই রকমের পেয়ার। একটা হলো আপনার আগুন চোখের, এই যে এই পেয়ারটা হচ্ছে আপনার আগুন চোখের, আর এই পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হলো পাথর চোখের। তো এক প্যাকেজের ভিতরে দুই রকমের দুই পেয়ার কবুতর। তো আলহামদুলিল্লাহ কবুতরগুলো যারা দেখুন একবারে ক্লিয়ারলি দেখুন, মানে যেমন লাইট কালার, একেবারে চার পিস কবুতর, নর দুইটা মারামারি করতেছে, মাদি দুইটা দুই সাইডে, যার যারটা সেটা রাখছে। এটা দেখেন মাদির কালার দেখেন ভাই, দেখছেন? তো যাদের ভালো লাগবে চার পিস কবুতর একদম 4000 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নেবেন, 4000 টাকার ভিতরে আপনার বিকাশ খরচ দিতে হবে না, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। চার পিস কবুতর, চার পিস ওভার লাইট কালার সবজি জোড়া মাত্র 4000 টাকা, কোনো ধরনের দামাদামি নেই, তাও আবার ডেলিভারি চার্জ আপনার আমি দিয়ে দেবো। তো যাদের ভালো লাগবে মাত্র 4000 টাকা হলে কালেক্ট করে নেবেন। দর্শক, বিগ সাইজের একটা চকো গ্রিজেল পেয়ার, চকোবার পেয়ার, হ্যাঁ দেখেন ভাই কোয়ালিটি দেখলে যেরকম হবে না, কবুতরের সাইজটা এবং ব্যালেন্সগুলো কিন্তু একেবারে অ্যাকুরেট থাকতে হবে। 2024-এর কবুতর, এগুলা আপনার খুলনা রোড থেকে টস করা আছে। উনার আপনার টোটাল ছিল মনে হয় 22 পিস না 23 পিস কবুতর টস করা। তো সেই ভিতরে তার ভিতরে এই পেয়ারটা একটা। তো আমি সবসময় চেষ্টা করি অল্প রিজনেবল প্রাইসের ভিতরে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। তো দেখুন যারা এই চকোবার রেসার পেয়ারটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন, একদম এক রেট মাত্র 3000 টাকা। কবুতরের যদি ব্যালেন্স পাখা যদি স্ট্রং না হয় অবশ্যই ব্যাগ দিবেন, আমার বাসায় আসা নিয়ে আসবেন, আমি টাকা রিটার্ন দিয়ে দেবো সাথে সাথে। এবং অবশ্যই যদি নর্মাদিং কনফার্ম না হয় টাকা রিটার্ন ভাই। যাদের ভালো লাগবে ওদের যে বার ব্যালেন্স আপনি কি দেখাও ভাই, মনে করেন চোখগুলো যেমন সুন্দর কবুতরগুলো দেখতে আরও মাশাল্লাহ। যার যার ভালো লাগবে কালেক্ট করে নেবেন মাত্র 3000 টাকার ভিতরে একটা চকোবার বিগ সাইজের একটা চকোবার পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র কত? 3000 টাকার ভিতরে, তাও এরকম সুন্দর, ঠিক আছে? যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। কবুতরগুলো আনঅফিসিয়ালি ওনার টস করা আছে, সবাই কিন্তু ক্লাবের সদস্য হয় না, ঠিক আছে? অনেকেই কবুতর কালেক্ট করে, তারা কেউই কবুতরের সদস্য না। তো যাদের ভালো লাগবে ব্রিডিং পেয়ার হিসেবে পেয়ারটা রাখতে পারেন মাত্র অনলি অন 3000 টাকা। যাদের নেওয়ার ইচ্ছা ইনশাল্লাহ সাথে সাথে কল দিবেন, কবুতর ডেলিভারি করে দেবো মাত্র 3000 টাকা। দর্শক, এখন একটা টি চেক মানে আপনার সিলভার চেকার একটা নর ছাড়তেছি, সিলভার চেকার নর। আর নটটা হলো 2023-এর সিলভার চেকার একটা নর। যাদের ভালো লাগবে কালেক্ট করতে পারে। এটা কিন্তু রেসার একটা নর। আর যাদের এই ধরনের মাদি আছে সিলভার আপনার চেকার বা সিলভার মাক্সিও বলতে পারেন অনেকে, এবং নটটা অবশ্যই কোয়ালিটিফুল হলে আপনারা কালেক্ট করবেন। নটটা যাদের ভালো লাগবে মাত্র 1500 টাকা হলে, এটা কিন্তু টকটকা আগুন চোখের একটা নর কালেকশন করতে পারেন, একদম লেজে ব্যালেন্সে একদম 100% টপ কোয়ালিটির একটা নর, মাত্র 1500 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, অযথা কেউ দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা। দর্শক, এখন যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হলো ইরানি রেসিং লাইনের একটা হোয়াইট কালার রেসার। এটা হলো ইরানি রেসিং রেসার। আর এই ইরানি কবুতরগুলো ম্যাক্সিমাম কবুতর হয়ে থাকে চোখের, ম্যাক্সিমাম কবুতরগুলো ওদের চোখের পট্টি থাকে। আর এটা কবুতরটা একেবারে ইয়াং এবং ওনার ফ্লাই করা কবুতর। এই কবুতরগুলো যেমন চোখের পট্টি থাকবে লাল টকটকে, এবং দেখেন চোখের শেপ ডাউন এবং ব্যালেন্সগুলো দেখবেন, দেখেন দেখছেন অনেক সুন্দর ব্যালেন্স। এটা যারা আনকমন কিছু রাখতে চান তারা নিতে পারেন। আর এইগুলার থেকে কিন্তু অনেক ধরনের শেডেল ওনার কাছে এরকম ইরানি শেডেলও আছে, কিন্তু ওইগুলো হুমা কবুতর। তো হুমার ভিতরে ইরানির ভিতরে অনেক ধরনের কবুতর আছে যেগুলো ওনারা রেস করে থাকে। আর ওদের কবুতরগুলো দেখছি আমি ম্যাক্সিমাম লাল পট্টি হয়ে থাকে, কিন্তু রেজাল্টও করে। তো এইটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। কারো যদি কালেক্ট করার ইচ্ছা থাকে যে আনকমন কিছু রেসার কালেক্ট করবো, তারা এটা সংগ্রহ করতে পারেন। একমাত্র যাদের একটু ডিফারেন্ট কোয়ালিটি রেসার পছন্দ, তো তারা যদি এই পেয়ারটা নেয় একদম 2500 টাকা হলে নিতে পারবে, দামাদামির অপশন নাই। এই ইরানি রেসার পেয়ারটা 2022-এর কবুতর, যদি কারো ভালো লাগে একদম কত 2500 টাকা। সামনেটা নর, পিছেরটা মাদি। আপনার এই যে ট্যাকও দেওয়া আছে এবং এই কবুতরগুলো যে ফ্লাই করা আছে, এই দেখেন রং দেওয়া আছে শরীরে, দেখছেন? এই যে এটা ফ্লাই করা কবুতর ভাই। তো যাদের ভালো লাগবে এই রেসার জোড়াটা মাত্র 2500 টাকা।
দর্শক, এখন দেখতে পারতেছেন এক জোড়া সিলভার রেসার কবুতর এবং রানিং বেবি রেখে আসা। আর কবুতরগুলো হলো একেবারে মানে একটু ডিসকালার হয়ে গেছে, কিন্তু অনেক সুন্দর এক জোড়া সিলভার রেসার কবুতর। যারা সিলভার রেসার কবুতর খুঁজতেছেন এবং মাশাআল্লাহ একদম খুব সুন্দর সাইজের কবুতর এবং রানিং ব্রিডিং কবুতর। এটা একটা ব্রিডিং সিলভার রেসার এবং পিঠের বারগুলো দেখবেন সম্পূর্ণ সেম টু সেম নরমাদি, বাম পাশেরটা সামনেরটা মাদি, পিছেরটা নর। এবং যাদের এই পেয়ারটা একটু ভালো করে দেখবেন, যাদের ভালো লাগে কালেক্ট করতে পারেন। দেখি ঘুরো দেখেন। আর আরেকটা কথা হলো নটটার চোখটা আর মাদিটার চোখটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা মাদিটা পাথর চোখের, নটটা আগুন চোখের, একদম টপ কোয়ালিটি একজোড়া সিলভার রেসার কবুতর, মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবে, একদম মাত্র 2000 টাকা। এটা শুধুমাত্র আমাদের স্টুডেন্ট ভাইদের কথা চিন্তা করে আমি এই কবুতরগুলো এত রিজনেবল প্রাইসে দিচ্ছি। যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন ভাই, মাত্র অনলি অন 2000 টাকা। এর কমে ভাই দেওয়া সম্ভব না। যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ, মাত্র 2000 টাকা। দর্শক, এখন যে নটটা দেখতে পারতেছেন 2019-এর ইম্পোর্ট করা নরের বাচ্চা, ব্লু বার লেস রেসার একটা নর, বিগ সাইজ, মানে বিগ বলতে গেলে একবার দানব সাইজের একটা ব্লু বার লেস রেসার একটা নর। এবং যারা ব্লু বার লেস রেসার নর খুঁজতেছেন এখনই এই নটটা সংগ্রহ করতে পারেন। নটটা আজকে এক কথায় বলতে পারি নটটা মানে কিং সাইজ, ঠিক আছে। যাদের কিং সাইজ একটা ব্লু বারলেস নর প্রয়োজন তারা এই নটটা সংগ্রহ করবেন। এবং কবুতরটা দেখুন, ওর কালার কোয়ালিটি সব দিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। এটা হলো 22-এর একটা নট. যাদের এই ব্লু বারলেস নটটা দরকার কালেক্ট করবেন, একদম 1500 টাকা পড়বে। এবং কবুতরটা আমার রিকোয়েস্ট, আপনার আইসা দেখা তারপর কবুতরটা নেবেন। এতটা সুন্দর কবুতরটা, যেমন সুন্দর তেমন তার বিগ সাইজ, মাত্র 1500 টাকা। ভাই এক জোড়া আফসান বাগা একটা পেয়ার ছাড়তেছি এবং এক কথায় বলতে গেলে 2024-এর এই বাগা গ্রিজেল পেয়ারটা অসম্ভব সুন্দর কালার কোয়ালিটি এবং খুবই সুন্দর সাইজের কবুতর। এবং নরমাদি তো আপনারা বুঝতেই পারতেছেন, দেখেন নরের কোয়ালিটি মাদির কোয়ালিটি মাশাআল্লাহ। আমার যে খাঁচার সাইজটা এটা কিন্তু অনেক বিশাল বড় খাঁচার ভিতরে ভিডিও করতেছি, যতটুকু পারতেছি আপনাদের একটু ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি, কারণ অনেক সময় কবুতরগুলো স্পষ্টভাবে ক্লিয়ারলি বোঝা যায় না। এবং কবুতরগুলো এতটা সুন্দর কি বলবো রে ভাই, মানে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন নটটা যেমন মাদিটা দেখেন। তো এই বাগা গ্রিজেল পেয়ারটা যদি কারো ভালো লাগে, আসলে ফ্লাই করা কবুতর এটা, তো এই ফ্লাই করা কবুতরগুলো আমি দেখাই, যদি অনেক সময় দেখা যায় কি ফ্লাই করা কবুতরগুলো আনলে অনেক ভয় পায়। এই দেখেন আমি একটু সাইজটা জাস্ট বোঝানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণে মাশাআল্লাহ সাইজটা সুন্দর।
বিগ সাইজের এই যে গ্রিজেল জোড়াটা কেউ যদি কালেক্ট করতে চান আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য পেয়ারটা 2500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। শুধুমাত্র এই সুন্দর আফসান বাগা গ্রিজেল পেয়ারটা একদম 2500 টাকা। এক কথায় বলতে পারি ভাই অসাধারণ পেয়ারটা। এগুলার বেবি এভেলেবেল যে কেউ সেল করলে এখন বর্তমান বাজারে মোটামুটি 1000-1500 টাকা সেল করা যায় ভাই। তো যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন নিঃসন্দেহে ভাই, কোনো ধরনের সন্দেহ রাখবেন না। ডিম বাচ্চা 1000% গ্যারান্টি, ঠিক আছে? এক কথায় বলতে গেলে অসম্ভব সুন্দর এই পেয়ারটা মাত্র 2500 টাকা। ভাই ক্রিম বার রেসার একটা মাদি, অনেকেই ক্রিম বার মাদির জন্য কল দিছিলেন যে ভাই ভালো একটা এরকম ভাইব্রেশন করা একটা ফুল ভাইব্রেশন করা একটা ক্রিম বার মাদি দিবেন। তো আমি অনেক চেষ্টা করার পরে একটা ইনশাল্লাহ ক্রিম বার মাদি কালেক্ট করতে পারছি, আর নটটা আনতে পারি নাই কেন। তো যাই হোক, যারা ক্রিম বার মাদি খুঁজতেছেন তাও এরকম সুপার ডুপার টপ কোয়ালিটি একটা ক্রিম বার মাদি এবং কবুতরটা ব্যালেন্স ভাই, আমি একটু ব্যালেন্স দেখাবো কবুতরটা। এ হলো মাদিটা, মাদিটা কিন্তু রানিং বাচ্চা রেখে আসছে এবং এই দেখেন ওর ব্যালেন্স দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, যেরকম হাইট তেমন তার কোয়ালিটি। আর দাম মাত্র 2000 টাকা হলে এই ক্রিমবার মাদিটা কালেক্ট করে নেবেন ইনশাল্লাহ। যে পেমেন্ট করবেন আগে তাকেই ক্রিমবার মাদিটা দিয়ে দেওয়া যাবে, মাত্র 2000 টাকা। যারা বিগ সাইজের একটা রেড চেকার মাদি খুঁজতেছেন এবং বিগ সাইজের ব্যালেন্স কোয়ালিটি এবং হাইটের দিক থেকে যেরকম একটা মাদি, 21-এর একটা মাদি দেখুন, ভাইব্রেশন কিন্তু ফুল ভাইব্রেশন এবং সাইজটা বিগ সাইজ। আপনাকে যদি এই মাদিটার সাথে নর দিতে হয় একটু বিগ সাইজের নর দিবেন, বিগ সাইজের নর দিবেন। এবং মাদিটা মাশাল্লাহ ওর যে হাইট সাইজ মাশাল্লাহ, মানে এক কথায় বলতে গেলে এত সুন্দর মাদিটা, মানে না দেখলে বুঝতে পারবেন না। যারা এই রেড চেকার BRPFC ক্লাবের একটা মাদি, এটার বাবা মার রেজাল্ট করা আসলো, ওইখান থেকে কালেক্ট করা একটা বাচ্চা এটা। যাদের ভালো লাগবে এই মাদিটা কালেক্ট করতে পারেন মাত্র 2000 টাকা হলে রেড চেকার বিগ সাইজের মাদিটা সংগ্রহ করতে পারেন। আজকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 1800 টাকা হলে এই বিগ সাইজের মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। যাদের রেড চেকার হাই কোয়ালিটি এবং বিগ সাইজের জিরাফ গলার যে রেসিং মাদিগুলা, হ্যাঁ, এই মাদিটা কালেক্ট করতে পারবেন মাত্র 1800 টাকা হলে। দর্শক এখন যে মিলি নটটা দেখতে পারতেছেন এই নটটা কিন্তু আমার 2024-এর এটা একটা মিলি নট. আর আমি ওর দুইটা বোন আনছিলাম 2021 সালে, আমার বাসায় তখন ছাদ ছিল না, তখন ওর একটা বোনকে কিছু কবুতরের সাথে তখন আমার দাপড়ির মধ্যে কবুতর রাখা হয়েছিল, ওর একটা বোনের একটা চোখ মানে ঠোকর দিয়ে কানা করে ফেলে। তখন আমি ওই কবুতরটাকে ছাদের মধ্যে পাখা বেঁধে রোদে দিয়ে রাখছি। আমি জাস্ট রোদে দিয়ে নিচে নামছি, ওই বাঁধা পাখা নিয়ে, মানে পাখা অল্প বাঁধা ছিল যেহেতু কবুতরটা অসুস্থ ছিল, ওই বাঁধা পাখা নিয়ে ওর বোন চলে গেছে ওনার জালটা তার বাড়ি প্রায় আপনার 40 কিলো দূরে এরকম আর কি।
আর আমি এই ব্রিডটা এত পছন্দ করি কারণ এই একটা ব্রিড মানে ওনার বাসায় যত কবুতরই বিক্রি করে বলতেছে যে এই মিলির যে জাতটা উনি সহজে, উনি কোনো ক্লাবের সদস্য না ভাই, উনি ক্লাবের থেকে কবুতর কিনছিল 2016 সাল না 17 সালে কিছু কবুতর কিনছিল, ওই কবুতরগুলো দিয়ে এখনও বাচ্চা কাচ্চা নিয়েছে। ওই ঘরের একটা ওরই একটা ভাই। তবে এই কবুতরটা ইনশাল্লাহ এতটুকু বলতে পারি অনেক সুন্দর একটা মিলি কবুতর, দামও কম। মাত্র এই নটটা যদি কেউ কালেক্ট করে মাত্র অনলি অন আজকে সীমিত লাভ ভাই, মাত্র 1100 টাকা হলে এই মিলি নটটা কালেক্ট করতে পারে। আমি বলবো না এটা কোনো সুপার মিলি এই ব্লাডের, না ভাই, যেটা সত্য আপনাদের ওইটাই বলতেছি, কিন্তু ইনশাল্লাহ যে নেবেন সে জিতবেন, 100% গ্যারান্টি। মাত্র অনলি অন 1100 টাকা। দর্শক এখন একটা নর দেখাচ্ছি, বিগ সাইজের বড় খোমার একটা নর, ঠিক আছে? বিগ সাইজের বড় খোমার একটা নর, যারা বিগ সাইজের ব্ল্যাক চেকার বড় খোমা নর খুঁজতেছেন, আর নরটা এত সুন্দর মাশাআল্লাহ। এইটাও একটা এইচ বার নর এবং ব্রিডিং 100% গ্যারান্টি দিয়ে দেবো। নরটা দেখেন লেজ মাথায় একেবারে অ্যাকুরেট। আর এই নটটা আমার ভাই বন্ধুদের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হলে এই ব্রিডিং নটটা, রেসিং ব্রিডিং নটটা আপনারা সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ যে পেমেন্ট করবে আগে তাকে কবুতরটা দেওয়া হবে, দামাদামির কোনো অপশন নেই। মাত্র 1500 টাকা। এরকম টপ কোয়ালিটির নর দর্শক আমার মনে হয় না কেউ দিতে পারবে। যেমন দেখেন লেজে মাথায় অ্যাকুরেট, যেটাকে আমি বলি সবসময়, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কবুতরটা আসলে দেখার মতো। মাত্র 1500 টাকা হলে এই টপ কোয়ালিটির বড় ঘোমার একটা নর। দর্শক এখন একটা মাদি দেখাচ্ছি 2024-এর একটা, এটা হলো নেদারল্যান্ডের লাইনের একটা মাদি, এবং মাদিটা হলো 24-এর একটা মাদি, 24-এর একটা মাদি। ওর নটটা আমি দিয়ে ছাড়তেছি। এই যে নটটা দেখতে পারতেছেন, এটা 21টা রেস করা একটা নর। কবুতরটা লাস্টে যখন রেসে উনি ছাড়ে, কবুতরটা ট্যাগ মানে কেটে রেখে দিতে চাইছিল, এই ট্যাগটাও কাটার, এই চিপটাও কাটার চেষ্টা করছে, ঠিক আছে? মেন ট্যাগ কেটে ফেলেছে, চিপ ট্যাগটা কাটে নেয় আর কি। তো এটা হলো 2015 একটা নর, নটা প্রায় 21টার উপর রেজাল্ট আছে, ঠিক আছে? প্রায় 21টার মতো রেস করা একটা নর। যদি কারো এই পেয়ারটা, যদিও এটা ট্যাগ নেয়, এখন ওই আমাকে এইভাবে বলছে যে শাওন ভাই যেহেতু এটা ট্যাগ নেয় আপনি ওইভাবে প্রুফ দিতে পারবেন না, তো যাদের আপনি বিলিভ করে তাদেরকেই পেয়ারটা দিয়েন। এটা কিন্তু মাদিটা হলো 24-এর ওনার মাদি, আর নটটা হলো ওনার 15, হ্যাঁ 15 16, নটা কিন্তু কাগজও ছিল। নটটা লুডু ক্লাসিক একটা ব্লাড লাইনের একটা নর দিয়ে করা, আর ইনবিট একটা মাদি ছিল ওনার ওই ঘরের এই নটটা। আর মাদিটা ওনার এনএলের, এবং ওনার ঘরের একটা নর ছিল আপনার এনএলের কোপম্যান স্টাইল একটা নর ছিল, ওই ব্লাড লাইন থেকে মাদিটা আসা। তো যেহেতু এখন ওইভাবে বলতে পারতেছি না, যতটুকু মানে মনে আছে ওইটাই বললাম আপনাদের। আর যারা এই সবজি পেয়ারটা নিতে, মানে যারা বিগ সাইজের সবজি পেয়ার খুঁজতেছেন, শুধু বিগ সাইজ খুঁজলে হবে না, আপনার কবুতর রেস করতে হবে। অনেকে বলে ভাই কবুতর, এই যে একটা কবুতর ছবি পাঠাইছি, এটা ব্লাড লাইন কি? আসলে যাদের কবুতরটা পালে ওনাদের কাছে ওনাদের কবুতরের ব্লাড লাইনের কাগজ থাকে, পেডিগ্রি থাকে, বিভিন্ন থাকে, তো ওইগুলো থেকে ওনাদের জানা যাচাই বাছাই করে তখন কবুতরগুলো আমরা ব্লাড লাইনটা জানতে পারি। তো যাই হোক, যাদের এই পেয়ারটা প্রয়োজন, নটটা 21টা রেস করা আছে, মাদিটা কোনো রেসে দেওয়া হয়নি, কিন্তু মাদিটা উনি ব্রিডিংয়ের জন্য রাখা হয়েছে মাদিটা ওনার। এবং মাদিটা আমি যদি একটু দেখাই, মানে কি পরিমাণ যে বিগ সাইজ রে ভাই, ঠিক আছে, দেখুন হাইট দেখুন আর কালার মাশাআল্লাহ, একবারে ধবধবা লাইট কালার একটা মাদি। এবং এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করে, কালেক্ট করতে পারবেন একদম 5000 টাকা, ঠিক আছে, একদম 5000 টাকা। এটা আপনার ব্রিডিং পেয়ার এখনও, মানে কবুতর ব্রিডিং পেয়ার বর্তমানে রেস্টে দেওয়া ছিল, আপনি নিয়ে জোড়া দিয়ে ব্রিডিংয়ে দিয়ে দিবেন। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন, মাত্র 5000 টাকা হলে এই সবজি জোড়াটা। আর আরেকটা কথা বলি, নটটার আর মাদিটার এত ভাইব্রেশন কবুতরটার, আর কবুতর মনে করেন দেখলে মন জুড়া যাবে, এত সুন্দর কবুতর। আর সবচেয়ে বেশি ভালো হয় আমার বাসা আইসা কবুতর দুইটা দেখলে। ওর কিন্তু আমি বলি নটটার পায়ের যে ট্যাগটা আছে, আমি একটু ক্লিয়ার করে দিই, এই যে নটটার যেই পায়ে ট্যাগটা আছে, ও হলো সিরিয়াল নাম্বার ছিল 603 নাম্বার কবুতর, ওর ট্যাগ সিরিয়াল। আর ও হলো আপনার মিডলের যখন একটা রেস হয়েছে ওই রেসের থেকে ওর ট্যাগটা দেওয়া ছিল, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে মাত্র 5000 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, এখন একটা চকনর দেখাচ্ছে এবং কালারটা চকনরটার দেখেন, পুরা আইসটাগুলো এত সুন্দর মাশাআল্লাহ, পুরোটা ব্যালেন্স দেখেন চকনর, তাও আবার এরকম সুন্দর একটা কোয়ালিটির নট, একবার টকটকা লাল কালার নটটা কিন্তু পরিমাণ ব্রিডিং মুছতে হয়েছে। আমি একটা মাদি একটু ধরি, দেখবেন ও প্রচুর ডাক দেয়। দেখেন চকনটটা একবারে পুরা ফুল মানে মুস্তি হয়ে রয়েছে। যারা লাল, এটা কিন্তু একবারে টকটকা লাল, আমি জানি না কতটুকু কি দেখা যাচ্ছে, একবারে টকটকা লাল একটা চকনর, যাদের প্রয়োজন, তাও আবার এরকম পাগলাটে একটা নর কালেক্ট করতে পারেন। এই চকনরটা শুধুমাত্র নটটাকে যদি সংগ্রহ করেন মাত্র অনলি অন 1500 টাকা হলে এই ফুল চকনরটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখন একটা মাক্সি রেসার নর দেখতে পারতেছেন। যারা সিঙ্গেল মাক্সি রেসার নর খুঁজতেছেন এবং খুব সুন্দর কোয়ালিটি, তো এই নটটা সংগ্রহ করতে পারেন, একেবারে ইয়াং, এটা 24-এর নট। হ্যাঁ, একেবারে 24-এর নট, এখনও বিডিংয়ে দেওয়া হয় নাই। যারা মানে বাজেট একেবারে সীমিত, খুব ভালো একটা নট চাচ্ছেন মাক্সি কালারে, তারা এই নটটা সংগ্রহ করতে পারেন। তো এই মাক্সি নটটা যদি কেউ কালেক্ট করেন, একেবারে একদম 1000 টাকা, দামাদামি কোনো অপশন নাই। যাদের ভালো লাগবে নটটা সংগ্রহ করে নেবেন, একদম এক রেট মাত্র 1000 টাকা। এই মাক্সি নটটা যেমন কালার, ওভারলাইট কালার মাক্সি not যেটাকে আমরা বলি, মাত্র 1000 টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন।